আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নিউ লুক থেকে। আজকে দেখাবো কিছু বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কিউট কিউট কালেকশন। এখানে আপনারা দুইটা সাইজ পেয়ে যাবেন, মানে দুইটা গ্রুপিং সাইজ পেয়ে যাবেন। তো ডিজাইনগুলো দেখাবো। ডিজাইনগুলো দেখানোর আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখা দিচ্ছি। দোকানের অ্যাড্রেসটা হচ্ছে New Look, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, 3/69 নম্বর দোকান। সবাই এই অ্যাড্রেসে চলে আসবেন। একে একে করে প্রত্যেকটা কালেকশন দেখাবো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। তো ফার্স্টে আমরা এই অলিভ কালারটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে আপনার জরি সুতোর কাজ প্লাস রিয়েল স্টোনের কাজ করা, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে স্কার্ট প্লাজো ফার্সি ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টাটা। সো এটার কাজের কথা যদি একটু বলি, একটু ক্লোজলি দেখেন, পুরোটা হচ্ছে আপনার রিয়েল স্টোনের কাজ করা। আর সাইজের কথা যদি বলি, এটা হচ্ছে 20 থেকে 26। ওকে, 20 থেকে 26 সাইজ পেয়ে যাবেন। ওইটা একটা প্রাইস থাকবে। আর আপনার 28 থেকে 38, ওইটার একটা প্রাইস থাকবে। সো সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ডিটেলসটা বুঝতে পারবেন। আর এটার কথা যদি একটু ডিটেলসে বলি, ভাইয়া একটু বডিটা সরান, স্যালোয়ারটা দেখেন। ওকে, এই স্যালোয়ারটা হচ্ছে আপনার উপর থেকে ছেটানো কাজ করা, নিচে প্যানেলটা অনেক গর্জিয়াস করে কাজ করা থাকবে। এখানে হাফ এলাস্টিক থাকবে প্লাস বেল্ট থাকবে। ওকে, বডিটা আর একটু দেখাবো। এরপর আমরা জাস্ট কালারগুলো দেখা দিব আপনাদের সুবিধার্থে, প্রত্যেকটা কালার খুলে দেখা দিব। এটা হচ্ছে বডির পার্টটা, নিচে কাটওয়ার্ক করা। ওকে, দেন একটা এক কালারের সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ওকে, সো নেক্সট কালারে চলে যাচ্ছি। এটা একটা সুন্দর একটা কিউট কালার, পার্পেল কালারের মধ্যে। সো এইটা আমি এখন যে চারটা দেখাবো, আপনার 20 থেকে 26 যে গ্রুপটা, সেটা হচ্ছে চারটা কালার, চারটা কালারই দেখা দেবো। এটা হচ্ছে একটা পার্পেল কালার মধ্যে। ফার্স্ট এটা দেখেছিলাম অলিভ কালার, এটা হচ্ছে পার্পেল কালার। দেন নেক্সট কালারে চলে যাচ্ছি। তো এইটা হচ্ছে আরেকটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাস্টার্ড ইয়েলো। সাইজ হবে আপনার টোটাল চারটা, 20 থেকে 26 পর্যন্ত, ঠিক আছে। যার যে সাইজটা, যার যে কালারটা ভালো লাগে, খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর যোগাযোগের ঠিকানা ফার্স্টে দেখিয়েছি, লাস্টেও দেখা দিব। আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে mustard yellow colour. Then next কালারে চলে যাবো। ওকে, প্রাইসটাও বলে দেবো, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। তো এইটা হচ্ছে একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই আপনার 20 থেকে 26 যে গ্রুপটা, সেটা হচ্ছে টোটাল চারটা কালার, চারটা কালারই আরেকবার আপনাদের সুবিধার্থে দেখা দেবো। এটা যেটা ছিল ল্যাভেন্ডার কালার, দেন এটা মাস্টার্ড কালারও ছিল, পার্পেল কালারও ছিল, আর অলিভ কালারও ছিল। সো এইটার প্রাইস থাকবে মাত্র 3550 টাকা। ওকে, আপনার 20 থেকে 26 যে গ্রুপটা, এটার প্রাইস থাকবে মাত্র 3550 টাকা। আমাদের প্রাইসটা একটু খেয়াল করে শুনবেন, মাত্র 3550 টাকা। সো আমরা নেক্সট সাইজে চলে যাব, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। নেক্সট গ্রুপে চলে গেলাম। এটা হচ্ছে আপনার 28 থেকে 38, 28 থেকে 38-এ আপনার কালার থাকবে টোটাল তিনটা। এটা হচ্ছে একটা অলিভ কালার, অনেক সুন্দর রিয়েল স্টোনের কাজ করা থাকবে। ওকে, এটার প্রাইসটাও বলে দেবো, তার আগে আমাদের যে কটা কালার আছে প্রত্যেকটা কালার দেখাবো। তো এটা হচ্ছে নেক্সট কালার, সেকেন্ড কালারটা, 28-38 গ্রুপের নেক্সট কালারটা হচ্ছে এটা পার্পেল কালার, অনেক সুন্দর। জানি না ক্যামেরা কি দেখতে পাচ্ছেন, বাট বাস্তবে অনেক কিউট একটা কালার, অনেক সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু প্রত্যেকটা হচ্ছে আপনার সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, হাতাটাও আপনার সামনে পিছনে কাজ করা থাকছে। আর গলা ছোট বড় করার জন্য কিন্তু আপনার খুব সুন্দর একটা ফিতা পেয়ে যাচ্ছেন। ওকে, সো এইটা হচ্ছে আপনার পার্পেল কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই দেখেন কত সুন্দর।
ওকে, আমরা নেক্সট কালারে চলে যাব। ওকে, এটা হচ্ছে একটা ল্যাভেন্ডার কালার পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা কালার। ওকে, সো এইটা ল্যাভেন্ডার কালার ছিল। আর প্রাইসটা যদি একটু বলি, এটার প্রাইস থাকছে মাত্র 3850 টাকা। ওকে, 28 থেকে 38 যে সাইজ গ্রুপটা আছে সেটার প্রাইস হচ্ছে মাত্র 3850 টাকা। এটার কালার টোটাল তিনটা, এটা একটা পার্পেল, এইটা একটা অ্যান্ড অলিভ কালার একটা। ওকে, সো এটা টোটাল তিনটা কালার, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 3850 টাকা। আমি প্রাইসটা আরেকবার কনফার্ম করে দিই আপনাকে। আপনার 20 থেকে 26 যেটা আছে ওইটার প্রাইস হচ্ছে 3550 টাকা, আর 28 থেকে 38 যেটা সেটার প্রাইস হচ্ছে আপনার 3850 টাকা। সো যার যে কালারটা, যার যে ডিজাইনটা ভালো লাগছে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অ্যান্ড আমি অ্যাড্রেসটা আরেকবার সুবিধার্থে দেখা দিব আপনাদের। এটা হচ্ছে অ্যাড্রেসটা, New Look Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, 3/69 number দোকান, লেভেল 3। ওকে, আর এই দুটো নাম্বার এই হোয়াটসঅ্যাপ সবই আছে। যার যে কালারটা ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন অ্যান্ড দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।